আমরা সবাই মিলে হোলি খেলছি। ও গেলো কাজে, তো এসেছে, ওকে ছাড়িনি আমরা, জানো
আমার চুলটা
কি হয়েছে। হ্যাঁ দেখো এইভাবে খেলে ওরা আবার নামও লিখে ফেলেছে। বাবা, রাহুল আর কৃষ্ণেন্দু। তো বাবাকে ইয়ে মাখালি না, হাবিব মাখালি না?
না আমাকে না, মাখাবে না।
শেষ।
তোমার শরীর খারাপ না?
তাহলে এটা কেন
দেখো না চোখে মুখে কি, দুবাই খেলেছে ওরা।
সাদা? আমিও যাবো রে।
না না যেতে হবে না,
হ্যাঁ বলো।
না আমিও যাবো।
যে
এ বাজার করছি।
দা
এ তেল দাও গো, তেল দাও। এক কিলো হলেই হবে। আচ্ছা ঠিক আছে।
আবির নিয়ে যেতে বল, তা তুমিও তো যাবে। তাহলে আমাদের জন্য নিয়ে আসবে। হ্যাঁ ওই যেটা আনতে যাচ্ছ। রোদি রোদে বলে পরিষ্কার দেখা যাচ্ছে না, কি জানি, আমি তো ক্যামেরায় দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে না কি না। ওরা ওরা এমন আবির খেলেছে নিজেরাই মেখে শেষ করে ফেলেছে। আবার আমাদের পাশেই দোকান আছে, ওটা চলে গেছে কিনতে দু ভাই। কালকে বসন্ত উৎসবে গিয়ে এটা নিয়ে এসেছে, ছোটটাকে দিয়েছিল।
আমরা এটাকে খোঁজ।
বড়টা দাও, বড় প্যাকেটটা দাও, বড় প্যাকেট। ছোট ছোট বার করে না, আর বড়টা আমাকে দাও।
এইটা তো
ও বাবা,
এই ওটা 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 ঢুকে দাও, ওটা ঢুকে দাও।
এটা ঢুকিয়ে দাও।
ওটা হ্যাঁ আরেকটা আছে, বার করো।
আগে এটা বার কর।
ঝুলি
এটা ঢুকা, ঢুকা এটা।
তুই ঢুকে দে এটাকে।
হ্যাঁ দাও, আমাকে দাও।
রং মাখবে না?
ও হলুদ, কমলা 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 কমলা।
দাঁড়া সেলফি তুলবে যাবো।
আমি এই
লাল।
নাহলে এখানে দাঁড়া, এক সাইড এক সাইডে। হুম, এইগুলো হচ্ছে রং, খুব সুন্দর লাগছে।
ও এটা লাল নয় রে।
যা ইয়ে দিয়ে বুঝতে পেরে গেছি।
থাক থাক, সবুজ পাওনি
ছবি নাই না তোমার ছেলে
তাহলে রং নিতে পারে।
সবুজ ছিল না।
হুম,
ছিল।
আমরা সবাই মিলে হোলি খেলছি। ও গেলো কাজে, তো এসেছে, ওকে ছাড়িনি আমরা জানো। ওই দেখো আমার ছেলেরা, ওরা দুজনেই মাখছে মেয়েকে ভূত হচ্ছে। এখানে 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 সবাইকে হাই বল, হ্যাপি হোলি বল,
হ্যাপি হোলি।
বলো বাবু শোনা, বাবু শোনা, বলো হ্যাপি হোলি।
ওই
হ্যাপি হোলি।
সবাই ভালোভাবে কাটাও, আমরাও ভালোভাবে কাটাচ্ছি।
পিঙ্ক
ভীষণ রোদ দিয়েছে। ওই দেখো
পিঙ্ক এটা পিঙ্ক।
ও এসেছিল টিফিন করতে বাড়িতে,
রং খেলতে এসেছিলাম।
রং করতে এসেছিল, তো চলে যাচ্ছে।
গলায় দেখো,
দেখো না
গলায় পিঙ্ক।
দাঁড়া, তোকে আমি এখন ডিজাইন করে দেবো।
কি হয়েছে রে ওটা।
আমাকে রং দিবি।
তো রং খেলা হয়ে গেছে তো, ব্যাস যা ভূত হয়ে গেছিস একদম দুজনে। আর কি হচ্ছে ভাবি সাইকেলটা? হ্যাঁ
আমার তো রং
আমি
এই ভাই ভূত হয়ে যাচ্ছে, দেখ এমনিতে দিস না ওকে, এমনিতে ওর শরীরটা খারাপ, ভালো নয়। হ্যাঁ হয়েছে হয়েছে। হুম
এইটা এই না বৃষ্টি হচ্ছে,
ওই রকম কালকে ওই বসন্ত উৎসবে গেছিলাম, ওই রকম করছিল সব বাবারে, আমরা সব একদম এই ওরা নি ওইভাবে দেখেছ। হয়েছে হয়েছে হয়েছে, ওরা আসেনি ওইভাবে।
আর ওরা
আবার জল গুলছিস দেখেছো? এই ফোনটা নিয়ে আছি আমি। হুম এইভাবেই নষ্ট করছি। ছোটোটা দেখো না, ওর খুব মানে আলা হয়ে গেছিস।
পাতে লাগবে।
বাপরে এত ছুটোছুটি করছে, দেখ না দেখ না দেখ,
দাঁড়া,
ওরা দুজনই দেখো না, ও রং গুলেছে বালতিতে। হ্যাঁ খুব মজা, বাবা বাবা দাদাকে দিতেই পারলি না। কি হচ্ছে বাপি দেখ না।
সে মারতে পারিস দেখো
কি আবার রঙগুলো ফেলছি কেন? ফেলবি না রঙগুলো। হ্যাঁ হ্যাঁ, দাদাকে বসা আগে, বসে। রঙগুলো ফেলছি কেন বাপি? এখানে আয়, এখানে আয়। দেখি রংটাতে দে।
আরে কথা বলতে পারবো না।
আমার মুখে ঢুকে দিয়েছিস? দাঁড়া বাবা রে, মুখে খালি ঢুকে দিচ্ছি। হ্যাঁ, ওরা ছুটি ছুটি খাচ্ছে। আমি এখানে বসে বসে ওদেরকে ক্যামেরা করছি। ওরা ওদেরকে আমাকে বলেছে যে তুমি আমাদেরকে ক্যামেরা করো, ভিডিও হচ্ছে আর ওরা খেলা করছে আর আমি বসে আছি।
আমি কি করবো?
তো আমাকেও দেখো ভূত করে দিল।
আরে
দে তোকে একটু মাখাই দে, তোদেরকে তো মাখাইনি আমি, আমি মাখিয়ে দিয়ে দাঁড়া।
তুই ওইদিকে যা, তুই ওইদিকে যা, আমি এদিকে যাচ্ছি।
হুম,
ওরা আমরা খাবো ছাঁচ ছাঁচ করে।
তোর বন্ধুরা তোদের কাছে আসবে, তোরা মাখাবি তাই তো? আর ও বালতিতে গুলেছে। ওই দে, ওই দে বাবু না, কে আসছে? কে রে?
হ্যাঁ
আচ্ছা মাখা মাখা মাখা,
এ কিছু হবে না, মাকে একটুখানি মাখ, ভালো লাগবে।
ওরা লজ্জা পাচ্ছে।
লজ্জা আছে, ওখান থেকে রাস্তা দিয়ে যাচ্ছে, সেরোটা দিচ্ছে বলে পালিয়ে যাচ্ছে।
আমার লাগবে না রে,
ও বাবা, ওরা তো এমনিতে রং মেখে ভূত হয়ে আছে। হ্যাঁ
নে রে আমাকে দে রে, নে দে রে আমাকে।
চান করে আসবো, তারপরে মাখবো।
হ্যাঁ, চান করে নিয়ে আবার মাখবে। বাবা
কি বলবো,
বাবু সোনা, তোমার মুখটা এখানে নিয়ে আসো। কিভাবে রং মেখেছে। আমার ঘরদুয়ারের অবস্থা দেখো, দুবার করে মোছা হয়ে গেছে, বাসন থালা সব পড়ে আছে। ও এলো না তখন আমার ভাত হয়ে গিয়েছিল। দশটার মধ্যে তো এমনিতেই আমার রান্না হয়ে যায়, যখন বেলাতেও রান্না করি দশটার মধ্যে যেন রান্না কমপ্লিট হলে আমার ভালো লাগে। তো রান্না করার পরেই ও চলে এসেছিলো।
ভয় করতে
সাবানে ভিডিওটা আমি গান করি। এই অবস্থা এখানে কি হয়েছে?
দেখো কি করেছে তোমার বেটা, শুধু জলটা ঢেলে দিচ্ছে। আর ও দেখো কাপড়টা ধরে কেমন দাঁড়িয়ে আছে।
ও দেখ বাইরে আছে।
হয়ে গেছে। একটু বেশি তাড়াতাড়ি গাইছে।
কোথায় হলো? এবার না, এই না পড়ো একটুখানি। এ দেখো
হ্যাঁ, বৃষ্টি রেস্টে আছে।
না, গান করো একটু।
কি গান গাইবে বলো?
আমি কি করে জানবো?
না তুমি বলো না, বাংলা, হিন্দি, গুজরাটি, মারাঠি যা বলবে।
ও
বড় ধান্দা হয়েছে।
আম্বান্দি বান্দি
সর সর সর, এদের রমেশ রমেশকে লাগবে। এদিকে ঘোর, এদিকে ঘোর। রমেশ পায়ে লেগেছে।
হ্যাঁ,
বেনারসি তাঁত বাড়ি কিনে দেবো
হয়ে গেছে, হয়ে গেছে।
শ্রী অনুকূল ঠাকুর চন্দ্র জি কি, শ্রী অনুকূল ঠাকুর চন্দ্র জি কি।
এটা কলিযুগের ঘেটু গা হলো, তাই তো? ওরা ঘেটু গাইতে এসেছে। বাবা, হোলি আর ঘেটু একসাথে পড়েছে। তো আমরা একরকম করেছিলাম, এরা একরকম।